প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আমরা আগের পার্টে দেখেছিলাম অ্যাঞ্জার অ্যাক্সিডেন্ট হয়েছে আর জিওল তাকে বাঁচানোর চেষ্টা করছে। যখন সে অ্যাঞ্জাকে বাঁচাচ্ছিল তখন তার ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। ছোটবেলায় জিওল এই গ্রামেই তার মা বাবার সাথে আসছিল। খুব বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে সামনে একটা পশু চলে আসে। জিওলের বাবা যখন ওই পশুটাকে বাঁচাতে যায় তখন তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। ঠিক তখনই সেখান দিয়ে অ্যাঞ্জা আর অ্যাঞ্জার বাবা যাচ্ছিল। অ্যাঞ্জার বাবা সবাইকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু অ্যাঞ্জার বাবা শুধুমাত্র গাড়ি থেকে জিউলকেই বের করতে পারে। ছোট্ট জিউলকে অ্যাঞ্জার কাছে দিয়ে অ্যাঞ্জার বাবা বলে, এর খেয়াল রাখিস, আমি ওদেরকে বাঁচানোর চেষ্টা করি। আর এখানে ছোট্ট অ্যাঞ্জা ছোট্ট জিউলের অনেক খেয়াল রাখে। আর এই সব কিছু এতদিন জিউলের মনে ছিল না, কিন্তু এখন তার মনে পড়ে গেছে। বর্তমান দেশে দেখি জিউল অ্যাঞ্জার জ্ঞান ফেরার অপেক্ষা করছে। ঠিক তখনই সেখানে লি চলে আসে আর জিউলকে জিজ্ঞাসা করে, তুমি কি করে জানলে যে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে? তখন জিউল বলে, ওর যখন অ্যাক্সিডেন্ট হয় তখন আমি ওর সাথেই কথা বলছিলাম। এটা শুনে লি বলে, যাক, অ্যাঞ্জার জন্য একটা ভালো কাজ তো করেছো। এই কথা শোনার পর জিউল সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখি অ্যাঞ্জার জ্ঞান ফিরে আসে। সে লিকে জিজ্ঞাসা করে, আমাকে এখানটা কে আনলো? লি বলে, জিউল তোমাকে এনেছে। এরপরে দেখি অ্যাঞ্জা যখন ঠিক হয় তখন লি তাকে বাড়িতে নিয়ে যাচ্ছে আর দূর থেকে সেটা জিউল দেখে। বাড়িতে যাওয়ার পর অ্যাঞ্জা জিউলকে thank you message পাঠাবে বলে টাইপ করে, কিন্তু সেই মেসেজ পাঠায় না। পরের দিন দেখি অ্যাঞ্জা পুলিশ স্টেশনে কাজ করতে চলে গেছে। আর কাল অ্যাঞ্জার সাথে যে পুলিশটা ছিল সেও কাজ করছে। সিনিয়র পুলিশ তাদের দুজনকে দেখে বলে, তোমরা আজকে কেন এসছো? এমনি তো কোনো কেস নেই, যাও বাড়ি থেকে রেস্ট নাও। এরপর থেকে অ্যাঞ্জা সাইকেল নিয়ে সোজা পশু হসপিটালে চলে যায়। সেখানে সে জিউলকে খুঁজে, কিন্তু জিউল ছিল না। এই কারণে জিউলকে সে এখানে ওখানে খুঁজতে থাকে। অন্যদিকে জিউলকে দেখি সে তো তার মা বাবার কবরে এসেছে। এদিকে অ্যাঞ্জা সে তো পাগলের মতো এখনও জিউলকে খুঁজছে। আর মাঝ রাস্তায় তাদের দেখা হয়ে যায়। অ্যাঞ্জাকে দেখে জিউল বলে, তুমি ফড়িংয়ের মতো ঘুরে বেড়াচ্ছ কেন? একদিনও রেস্ট নেওয়া যায় না? অ্যাঞ্জাকে বাঁচানোর জন্য অ্যাঞ্জা জিউলকে ধন্যবাদ দেয়। তখন জিউল বলে, আমি তোমার ফ্রেন্ড, এইটুকু তো করতেই পারি। ঠিক তখনই জিউলের একটা কেস চলে আসে, তাই সেখান থেকে চলে যায়। এরপরে দেখি সেখানে লিও চলে আসে। সে অ্যাঞ্জাকে নিয়ে সেখান থেকে চলে যায়। যাওয়ার পথে অ্যাঞ্জা লিকে বলে, আজ তোমাকে আমি সেই প্রপোজালের উত্তর দেব। তখন লি বলে, না না না, এখন দিতে হবে না, একটু ভেবেচিন্তে তারপরে দাও। অন্যদিকে জিওলকে দেখি সে একটা ষাঁড়কে দেখতে চায়। জিওল ওই ষাঁড়ের মালিককে বলে, এই ষাঁড়ের অনেক বয়স হয়ে গেছে, ও আর এক মাসের বেশি বাঁচবে না। এটা শুনে তো ওই ষাঁড়ের মালিক ভীষণ কষ্ট পায়। বলতে থাকে, ও আমার পুরো পরিবারের সদস্যের মতোই, তিরিশ বছর ধরে ও আমার সাথেই আছে। ও এখন যে কষ্ট পাচ্ছে সে কষ্ট আমি দেখতে পাচ্ছি না। এমন কোনো ইঞ্জেকশন নেই যেটা দিলে ও আরামে মরতে পারে। এই এক মাস ওর এই কষ্ট আমি দেখতে পারবো না। এটা শুনে জিউল শহরের এক ডাক্তারকে ফোন করে সে ওষুধের ব্যাপারে জিজ্ঞাসা করে। এরপর দেখি এই গ্রাম আর ওই গ্রামের মানুষ একসাথে হয়েছে। আসলে খুব তাড়াতাড়ি একটা গানের অনুষ্ঠান হবে, আর সে অনুষ্ঠানটা কোন গ্রামে হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছে।
আর এখানে বলা হয় যে গ্রামটা বেশি সুন্দর সেই গ্রামে অনুষ্ঠানটা করা হবে। দুই গ্রামের মানুষ নিজের নিজের গ্রামের প্রশংসা করতে থাকে যে আমার গ্রামে এই এই জিনিস আছে, আমার গ্রাম বেশি সুন্দর। আর এই জিনিসটা নিয়ে তো দুই গ্রামের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। শুধু ঝামেলা বলে কি ঝামেলা, দুই গ্রামের প্রধান তো পুরো চুল ছেঁড়াছিঁড়ি করতে থাকে। এখানে লি আর অ্যাঞ্জা ঝামেলা থামানোর চেষ্টা করে। অ্যাঞ্জা বলে অনুষ্ঠান তো এই গ্রামেই হবে। এই কথা শুনে তো পাশের গ্রামের প্রধান খুব রেগে যায়। সে অ্যাঞ্জাকে বলতে থাকে, তুই অনাথ, তোর মা বাবা নেই, তোর মা তো তোকে ছেড়ে চলে গেছে, আরও খারাপ খারাপ কথা বলতে থাকে। এটা শুনে তো অ্যাঞ্জারও ভীষণ রাগ হয়, সেও মারামারি শুরু করে। আর এরপরে তো অ্যাঞ্জা মন খারাপ করে বাইরে বসে থাকে। তখন লি আসে আর অ্যাঞ্জাকে বলে চলো বাড়িতে চলো, কিন্তু অ্যাঞ্জা সেখান থেকে রেগে চলে যায়। অন্যদিকে জিওলকে দেখি সে সেই ষাঁড়কে ইঞ্জেকশন দিয়ে দেয় যাতে সে আরামে মরতে পারে। এখানে ষাঁড়ের মালিক ভীষণ ইমোশনাল হয়ে যায়। সে তার ষাঁড়কে বলতে থাকে, পরের জন্মে আমার মা নাহলে আমার বউ হয়ে জন্মগ্রহণ করো। এখানে ওই বয়স্ক লোকটা জিলকে জিজ্ঞাসা করে, তোমার মা বাবার কথা মনে পড়ে? এটা শুনে জিউল বলে, আপনি আমার মা বাবাকে চিনতেন? তখন ওই লোকটা বলে, যখন অ্যাক্সিডেন্ট হয় আর তোমার দাদু তোমার মা বাবাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করছিল, তখন আমি তোমার দেখাশোনা করতাম, তোমার হয়তো মনে নেই। যাওয়ার সময় ওই লোকটা জিউলকে একটা প্যাকেট দেয় আর বলে, এটা অ্যাঞ্জাকে দিয়ে দিও। জিউল বলে, কোন অ্যাঞ্জা? তখন ওই লোকটা বলে, কেন পুলিশ অ্যাঞ্জা? তুমি কি অ্যাঞ্জাকে ভুলে গেছো? ছোটোবেলায় তো তোমরা দুজন এখানটা সারাদিন খেলা করতে, খুব ভালো বন্ধু ছিলে তোমরা। তাছাড়া অ্যাঞ্জা ছোটোবেলায় তোমার অনেক খেয়াল রেখেছে। এটা শুনে জিউল বলে, সত্যি সত্যি? আর এরপরে দেখি জিউল অ্যাঞ্জার সাথে দেখা করতে যায়। ঠিক তখনই আমরা ছোটোবেলার একটা দৃশ্য দেখি, যখনই জিউল মন খারাপ করতো তখনই অ্যাঞ্জা চলে আসতো আর তার সাথে অনেক সময় কাটাতো। অ্যাঞ্জা কখনই ছোটোবেলায় জিউলের মন খারাপ হতে দিত না। তারা দুজন এই নদীর ধারে অনেক সময় কাটিয়েছে। একদিন জিউলের দাদু সিদ্ধান্ত নেয় জিউলকে শহরে নিয়ে যাবে। যার আগে জিউল অ্যাঞ্জাকে একটা বই দিয়ে যায় আর বলে, আমি তোমাকে সারা জীবন মনে রাখবো আর আমাদের বন্ধুত্ব কখনো ভাঙবে না। কিন্তু সেই জিউল এখন বড় হতে সব ভুলে গেছে। আর বর্তমান দেশে দেখি অ্যাঞ্জা আর জিউল সেই নদীর ধারে দাঁড়িয়ে আছে, এক অপরের দিকে তাকিয়ে থাকে। আর এখানেই এই পার্টটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে। প্রিয় বন্ধুরা, এই ভিডিও আমি একাই অনেক কষ্ট করে বানাই, তাই প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইবটাও করে দিও।